হ্যালো গাইস, আজকে আমরা বড়ির আচার বানাইলাম। আজকে বড়ির আচার খাবো, খুবই আনন্দ। তো এটা ভাবতেই ভালো লাগছে। তো প্রথমে চিনি নিয়ে নিয়েছি, চিনি পাঁচফোড়নের পরে চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিলাম বড়িটা। তো মোটামুটি সেদ্ধ হওয়ার পরে বড়িটাকে নামিয়ে ফেলতে হবে, ঠিক সময় নামিয়ে ফেলতে হবে। তো নামিয়ে ফেলেছি দেখেন। নামানোর পরে হচ্ছে দেখতে হবে যে মোটামুটি হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা এটাকে গামলায় তুলে ফেললাম। গামলায় তুলে ফেললাম। গামলায় তুলে ফেলার পরে আমরা দেখতেছি সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা যেটা করলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা ঠিকঠাক গরম হওয়ার পরে আমরা দিয়ে দিলাম শুকনা লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে তারপরে আমি পাকনামি করে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে যখন তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম বড়ই। সম্পূর্ণ বড়ই দিয়ে দেওয়ার পরে বড়ইটাকে সুন্দর মতো ভাজা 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 করে নিতে হবে। তো ভাজা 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 করার পরে সুন্দর মতো লাড়াচাড়া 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 করে নিতে হবে। যখন বড়ই থেকে পানি ছেড়ে যাবে তারপরে দেখা যাচ্ছে মশলা, চিনি। তো প্রথমে দিতে হবে চিনি, চিনিটা দিয়ে দিতে হবে সুন্দর মতো, চিনিটাকে আসাইতে হবে। তো চিনিটা দেওয়া হয়ে গেছে দেখেন গাইস। দিয়ে দেওয়ার পরে সুন্দর মতো লাড়াচাড়া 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 করে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন বড়ই থেকে পানি ছেড়ে দিছে। পানি ছেড়ে দেওয়ার পরে এবং চিনিটাও গলে গেছে সম্পূর্ণ। তারপরে দিয়ে দিতে হবে যে বাদবাকি যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে সুন্দর মতো লাড়াচাড়া লাড়াচাড়া করে নিতে হবে। তো আমার কথার মাঝে আমি অনেকবারই সুন্দর মতো বলেছি, যা ওটা বাদ দিই। তারপর আমাকে একটু টেস্ট করতে দিছে, আমি খেয়ে বললাম বাহ অসাধারণ। তারপরে নিয়ে আসলো খেজুরের গুড়। খেজুরের গুড়টাও আচারে দিয়ে দিল, আচারের স্বাদ দ্বিগুণ হওয়ার জন্য। তো খেজুরের গুড়টা দিয়ে দেওয়ার পর লাড়াচাড়া লাড়াচাড়া করে নিতে হবে। লাড়াচাড়া হওয়ার এক পর্যায়ে বড়ইটা সুন্দর মতো হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আবারও সুন্দর মতো বলে ফেলছি, দুঃখিত। তারপর হচ্ছে বড়ইটা নামিয়ে ফেলতে হবে। নামানোর পরে হচ্ছে গিয়ে গামলায় ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পরে আচার নিয়ে টাটা বাই বাই। খাবা খাবা
তুই টেস্ট করছিস না?
খাবা, খাইতে পারো।